হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চলে এসেছি। আজকের আমি আপনাদের কাছে একটা ডুমুরের প্রিপারেশান নিয়ে। দেখুন আজকের আমি কি বানাতে চলেছি। আজকে আপনাদের কাছে বানাবো ডুমুরের ভর্তা। ফার্স্ট আমি দেখুন কিছু কচি ডুমুর আমি গাছ থেকে জাস্ট পেরে আনা হয়েছে। ডুমুরগুলো দেখুন কত সুন্দর এবং কচি ডুমুর। এই কচি ডুমুরগুলো দিয়ে খুব সুন্দরইভাবে ডুমুরের ভর্তাটা হবে। তাহলে চলে আসছি ডুমুরের ভর্তা। দেখুন বন্ধুরা, আমার ডুমুরগুলো কাটা হয়ে গেছে। এটা একটু জলে ভিজিয়ে রেখেছি। ডুমুরের দানা নেই, পিস পিস করে ছোট, বেশিরভাগ কচি ডুমুর। দেখুন আমার ডুমুরগুলো এবারে আমি সিদ্ধ করতে দেবো। একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এখানে রেখেছি দেখুন কয়েকটা রসুন কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, একটু পোস্ত আর একটা টমেটো। দেখুন এগুলো আমি পেস্ট। আর বন্ধুরা ডুমুরগুলোও আমি আগে পেস্ট করে নেবো। আমি মিক্সি নিয়েছি, মিক্সিতেই আমি আগে ডুমুরগুলো পেস্ট করব, তারপরে মশলাটা পেস্ট করব। দেখুন আজকে করছি ডুমুরের ভর্তা। দেখুন বন্ধুরা, আমার ডুমুরটা কি সুন্দর পেস্ট হয়ে গেছে। আপনারা চাইলে শিলেও পেস্ট করতে পারেন। আর এখানে আমার যে মশলাগুলো রেখেছিলাম সেটাও পেস্ট করে নিয়েছি। এবারে আমি কীভাবে করব সেটা প্রিপারেশানটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এবারে ভর্তার জন্য আমি কি নিয়েছি দেখুন, একটু রসুন থেতা, আর এখানে একটু পেঁয়াজ কুচো আছে, এখানে একটু অল্প হলুদ আছে, গুঁড়ো আছে, একটু শুকনো লঙ্কা একটু কুচো কুচো করা, একটু চিনি, লবণ। আর এগুলো তো মিক্সিতে করা আপনাদের দেখিয়েছি। দেখুন কড়া বসিয়ে দিয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল, দেখুন বন্ধুরা আমি কড়াইতে এটা সর্ষের তেল দিয়ে করবেন, সর্ষের তেল দিয়ে করলে খেতে ভালো লাগবে। দেখুন তেলটা আমি গরম করতে দিয়েছি। দেখুন বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে। ফার্স্টে আমি এখানে দেখুন কালো জিরেটা দিয়ে দেবো, তারপর শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, তারপর আস্তে আস্তে রসুন বাটাটা দিয়ে দিলাম। দেখুন আমি এই দুটো ভালো করে কষবো। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা যেটা কোচা ছিল সেই পেঁয়াজ কোচাটা দিয়ে ভাজবো। দেখুন আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করা যাবে না। এরপর দেখুন আমার যে পেস্টটা ছিল পোস্ত থেকে আরম্ভ করে রসুন আদা সমস্ত পেস্টটা দিয়ে এবারে আমি কষবো।
টমেটো, পোস্ত যা যা আছে সবই দেব। আর এখানে দেখুন অল্প একটু হলুদ, একটু চিনি আর একটু লবণ রেখেছি, সেটাও আমি এর সাথে দিয়ে দিলাম। যেহেতু ডুমুর সিদ্ধর সাথে আমার লবণ আর হলুদ অল্প দেয়া, সেই জন্য আমি ওটা বেশি দিচ্ছি না। দেখুন ভালো করে আমি কষছি। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে প্রায় তেল ছেড়ে গেছে, সুন্দর কষাই হয়ে গেছে। আগেই বলেছি একটু কষা হওয়ার পর এবারে আমি ডুমুরের পেস্টটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ডুমুরের পেস্টটা আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ড্রাই করব। আমার সমস্ত প্রিপারেশান দেয়া। দেখুন বন্ধুরা, আমার এটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। আর একটু শুকনো করব যাতে পেঁয়াজ রসুনটা আর মশলাটা একটুখানি যা সিদ্ধটা মানে হবে এর সাথে। দেখুন কত সুন্দর কালার এসছে। চাইলে আপনারা এরকম ডুমুরের ভর্তা করে খান বাড়িতে, গরম ভাত দিয়ে তো অপূর্ব লাগে, এছাড়াও আদার্স দিয়েও ভালো লাগে। আপনারা চাইলে একটু চিংড়ি মাছও কুচো কুচো করে কেটে বা কোনো কাঁটা ছাড়া মাছ দিয়েও এতে করতে পারেন। আমি নিরামিষ মানে ভর্তা করলাম, নিরামিষ মানে পেঁয়াজ রসুন দিয়ে। দেখুন বন্ধুরা, আমার ভর্তা প্রায় গায়ে গায়ে লেগে যাচ্ছে। আমার ভর্তা প্রায় রেডি, একদম জল নেই। সুন্দর দেখুন কালার হয়েছে। আপনারা বানিয়ে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। চাইলে আপনারা এরকমভাবে বানিয়ে খান, খুবই সুন্দর লাগবে। এরপর আমি দেখুন কি দেব। এরপর দেখুন একটু পাতিলেবু নিয়েছি, অর্ধেক পাতিলেবু। এরপর আমি একটু পাতিলেবু রস এতে দিয়ে দেবো। এটা দিলে সুন্দর একটা গন্ধ বেরোয় আর একটা সুন্দর স্মেল হয় আর খেতেও খুব দুর্দান্ত লাগে। চাইলে আপনারা এরকমভাবে খান, খুব সুন্দর লাগবে। দেখুন আমি অর্ধেক ছোটো পাতিলেবুর অর্ধেক পাতিলেবু আমি এতে রস দিয়ে দিলাম। দেখুন আর দিলাম দেখুন কাঁচা সর্ষের তেল।
দুর্দান্ত লাগে গরম ভাত দিয়ে বন্ধুরা। দিলাম আর একটু দেখুন আমার ঘরেই করা একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস বন্ধুরা, এই আমার প্রিপারেশান। এবারে আমি এটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর কড়াইতে তো একদমই সেরকম লাগেনি। এরকমভাবে আপনারা খান। দেখুন বন্ধুরা, আমার ডুমুরের ভর্তা রেডি, কত সুন্দর কালার হয়েছে। আর আপনারা এরকম করে খান, দেখবেন খুবই ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, আজকের আমি বিদায় নিচ্ছি, চলে আসছি পরের ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।